প্রিয় দেশবাসী, নতুন বছরের শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাত। আমিও আপনাদের মাঝে আছি প্রতিনিয়তই নতুন কথা। আজকের কথা, আমার বাবা আমার থেকে চলে গেছেন অনেক দূরে, সে আছে ওই মাটির ঘরে, কিন্তু কাছে থাকুক আর দূরে থাকুক ফিরে আসে না ঘরে। কিভাবে আছেন তিনি, কোন হালতে জানা নেই। প্রিয় বন্ধুরা, আপনাদের যারা মা বাবাকে হারাইছেন, যারা দাদা দাদি হারাইছেন, হারাইছেন আপনার সঙ্গের বন্ধুকে, কিভাবে আপনার বন্ধু অন্ধকার কবরে আছে আপনার একদিনও জানা হলো না। আসলে কবরের উদ্দেশ্যে কেউ সাথী হয় না। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন একজনের কবরে অন্য আরেকজন যায় না। আমার কবর দেশে আমার কি লাগবে সবকিছু আমার এখান থেকে গুছিয়ে নিতে হবে। তাহলে ওই অন্ধকার কবরে কে দেয় বাতি আর কে হবে আপনার সাথী? অন্ধকার কবরে সাথীর জন্য আসেন আমরা সকলে মিলে এখান থেকেই আমল করে নেই। এই আমলগুলো হোক সঠিক। আমরা বেশি বেশি নবীর শানে দুরূদ পড়ি, আল্লাহর হুকুম মেনে চলি, নবীর তরিকাত মোতাবেক, তাহলেই আমরা অন্ধকার কবরেও শান্তি পাব। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, মরণ কথা স্মরণ করো, তাহলে আপনার অন্যায় কাজ থেকে আপনি বিরত থাকতে পারবেন। আর মরণ কথা যদি আপনার স্মরণে না থাকে, তা আপনার দ্বারা অন্যায় অত্যাচার করা কখনোই বন্ধ হবে না। প্রিয় বন্ধুরা, আসেন আমরা সকলে সত্যের পথে চলি আর মিথ্যাকে বর্জন করি। আসেন সকলে মিলে আল্লাহর হুকুম মেনে চলি, রাসূলের তরিকায় সবাই চলি, বেশি বেশি দুরূদ পড়ি, বেশি বেশি জিকির করি। সর্বনিয়তই জিকিরে কলব পরিষ্কার হয়, রুহানি জিন্দার হয়, জ্ঞান বৃদ্ধি হয়, নূরেতে নূরের আলো হবে। যেমন নূরে আলম রব্বানি, গাউসুল আজম সোবহানি, সুলতানুল আউলিয়া শাহ আলী মাহবুবে রহমানি। প্রিয় বন্ধুরা, সর্বনিয়তই আপনাদের জন্য কথা বলি। আল্লাহর ওলিকে নিয়ে আজকের কিছু কথা বললাম, কবর দেশের কিছু কথা বললাম, কিভাবে কবরের অন্ধকার জায়গায় আলো হবে এ নিয়ে কিছু কথা বললাম। আশা করি আপনারা আমার কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন, সর্বনিয়তই আমার চ্যানেলের সাথে থাকবেন, নতুন নতুন কথা দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, আর চ্যানেলের পাশে আপনারা সাবস্ক্রাইব করে থাকবেন, তাহলেই আমার প্রতিনিয়তই কথাগুলি আপনারা পাবেন। আজকের এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।